আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে এমন কিছু মানুষ রয়েছে, এমন কিছু মানুষ আছে যাহারা মুখে মুখে বলে আমরা ইমানদার, কিন্তু তাদের অন্তরের ভিতরে কোনো ইমানের ছিটা ফোটাও নাই। আলহামদুলিল্লাহ, তামিরুল মিল্লাত মডেল মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজকের এই তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি ও তামিরুল মিল্লাত মডেল মাদ্রাসার প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং সিদ্দিকুল্লাহ মেম্বার সমাজের সভাপতি, সেক্রেটারি এবং এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আজকের এই আলোচনা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? হায় হায়, আওয়াজ নাই, খুশি না বেজার? পড়েন আলহামদুলিল্লাহ। আমাদেরকে আজকের এই মাহফিলে আসা বসার তৌফিক দান করেছেন কে? আবারও পড়েন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলটার নাম হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল। তো আমরা তাফসির শুনবো ইনশাআল্লাহ, পড়েন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে মুনাফিকদের বৈশিষ্ট্য তিনি বললেন, এই মুনাফিকরা তারা সবাই ইমানদার দাবি করে, তারা সবাই ইমানদার দাবি করে, কিন্তু আল্লাহ তাদের ব্যাপারে বললেন তারা যাররা পরিমাণ ইমানদার নয়, কিন্তু তারা তবুও কি করে? ইমানের দাবি করে, ইমানদার হিসাবে নিজেদেরকে পরিচয় দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 8 নং আয়াতের ভিতরে কি সুন্দর করে বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তারা বলে থাকে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি। তারা বলে থাকে ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আখিরাতের উপর ঈমান এনেছি। ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু আমার আল্লাহ বলেন না, তোমার অন্তরে কোনো ঈমান নাই। ভেজাল আছে না নাই? আপনি বলতেছেন আমি ঈমানদার, কিন্তু আল্লাহ বলতেছে আপনি ঈমানদার নয়। তাহলে আপনি কেমন ঈমানদার হলেন? জানার দরকার আছে না নাই? আছে না নাই? অবশ্যই দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকদের এক নাম্বার বৈশিষ্ট্য, তারা মুখে মুখে বলে আমরা ইমানদার, কিন্তু তাদের অন্তরে কোনো ঈমান নাই। আর মুনাফিকের দুই নাম্বার বৈশিষ্ট্য, এই মুনাফিকেরা আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে চায় এবং মুমিনদের সাথেও তারা ধোঁকাবাজি করে। তারা মুমিনদের সাথেও ধোঁকাবাজি করে, আল্লাহর সাথেও তারা কি করে? ধোঁকাবাজি করে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা আল বাকারা এর 9 নং আয়াত আল্লাহ তাআলা বললেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা মুমিনদের সাথে ধোঁকাবাজি করে এবং আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। আসলে তারা মুমিনদেরকে ধোঁকা দেয় না এবং আল্লাহকে তারা ধোঁকা দেয় না, তারা নিজেরাই নিজেদের সাথে ধোঁকাবাজি করে। ঠিক কি না? ওই যে একটা বাংলা কথা আমরা শুনেছিলাম যে আমারে ঠগাই যাইবি কই, আল্লাহ রইছে হতে বই, ঠিক কি না? তাহলে এরা হচ্ছে এমন এক বেকুব যে তারা মনে মনে ভাবে যে ইমানদারদেরকে আমরা ধোঁকা দিলাম এবং আল্লাহর সাথে এরা ধোঁকাবাজি করে। কিভাবে করে? এরা মানুষকে দেখানোর জন্য টুপি পরে, মানুষকে দেখানোর জন্য মুসল্লি সাজে, মানুষকে দেখানোর জন্য হজ করে, মানুষকে দেখানোর জন্য এরা জীবনের সব কিছু করে থাকে। বলুন না নাউজুবিল্লাহ। কারণ মানুষকে দেখানোর জন্য যদি কোনো কিছু যদি আপনি করে থাকেন, কোনো আমল করে থাকেন, তাহলে সেটার নাম দিয়েছেন রিয়া, আর রিয়া করা হচ্ছে কবিরা গুনাহ। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি লোক দেখানো ইবাদত করবে তার স্থান কোথায় হবে? জাহান্নামে। তার স্থান কোথায়? জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের 3 নাম্বার বৈশিষ্ট্য দিলেন, তারা হচ্ছে সুবিধাবাদ। কি বাদ? এদিকে তাকান, কি বাদ? এই মুনাফিকরা হচ্ছে সুবিধাবাদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নাম্বার সূরা, সূরা আল বাকারা এর 14 নং আয়াতের ভিতরে কি সুন্দর করে বললেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ তাআলা বলেন, এরা হচ্ছে এমন একটা জাতি, এমন এক রকমের লোক, এরা যখন ওয়াইদা ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন এরা ঈমানদারদের দলে যায় তখন তারা বলে ক্বালু আমান্না, আমরা তো আপনাদের দলের লোক, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে লোক। যখন ঈমানদারদের দলে যায় তখন তারা এরকম ভাবে বলতে থাকে, আরে ভাই আমরা তো আপনাদেরই লোক, আমরা আপনাদের দলের মানুষ। আবার যখন ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন আবার তাদের শয়তানদের দলে চলে যায় তখন আবার ওই শয়তানদেরকে, শয়তানদের নেতাদেরকে বলতে থাকে, হে ভাই আমি তো আপনার লোক, হে ভাই আমি তো আপনার লোক, ও ও স্যার আমি তো আপনার লোক, আমি তো ইমানদারদের সাথে শুধুমাত্র ঠাট্টা বিদ্রুপ করলাম। নাউজুবিল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন সূরাতুল বাকারার 15 নং আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা তো মুমিনদের সাথে ঠাট্টা বিদ্রুপ করে না, এরা স্বয়ং আমি আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করে। আর এরা আমার সাথে কিসের ঠাট্টা বিদ্রুপ করবে? আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আমি আল্লাহ নিজেই এদের সাথে আমি ঠাট্টা বিদ্রুপ করে থাকি। চিন্তা করেছেন? তারা এই মুমিনদের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, এই দলে গেলে বলে আমরা আপনাদের লোক, আবার যখন এই দলে যায় তখন আবার বলে যে আমরা আপনাদেরই লোক, আমরা আপনাদেরই আছি, কোনো টেনশন নাই, ওদের সাথে সামান্য ঠাট্টা বিদ্রুপ করেছি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এদের চার নাম্বার বৈশিষ্ট্য, এরা মানুষকে দেখাবার জন্য ইবাদত করে। 4 নাম্বার, এরা মানুষকে দেখাবার জন্য হজ করে, নামাজ পড়ে, দান সদকা করে এবং যাবতীয় যত আমল আছে সব আমল মানুষকে দেখানোর জন্য করে। কোরআনুল কারীমের 4 নাম্বার সূরা, সূরা নিসায়ের 142 নং আয়াত আল্লাহ তাআলা জানিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরা যখন নামাজ আদায় করার জন্য যায়, মসজিদে যখন নামাজ আদায় করার জন্য দাঁড়ায়, তখন এরা অত্যন্ত শৈথিল্যতার সাথে দাঁড়ায়। এদের অন্তরের ভিতর আল্লাহর ভয় থাকে না, এদের হাত লড়তে থাকে, এদের হাত দিয়ে দাড়ি ঠিক করতে থাকে, পাঞ্জাবি টানতে থাকে, মশা মারতে থাকে, এবং এদের দাঁড়ানোটা অত্যন্ত শৈথিল্যতার সাথে দাঁড়ায়। ওদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকে না। এবং এরা যখন দান সদকা করে তখন মানুষকে দেখাবার জন্যই দান সদকা করে। এরা যখন হজ করে তখন তাদের নামের আগে হাজি লাগাবার জন্য হজ করিয়া থাকে। দেখবেন হাজিরা যখন হজ করে, হজ করে আসার পরে তার বাড়ির সামনের গেটে লিখে দেয় হাজি মঞ্জিল, ঠিক কিনা? ওরা কথা কয় না, ঠিক কিনা? বাড়ির গেটে লিখে দেয় হাজি মঞ্জিল, নামের আগে লিখে দেয় হাজি মাওলানা অমুক সাহেব। আর মিয়া, হাজি যদি লিখতে হয় তাহলে আমার নবীও তো হজ করেছেন, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করেছিলেন কিনা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করেছিলেন কিনা? এই পৃথিবীর বুকে যত হাজি আছে সকল হাজিদের হজ যদি এক পাল্লাই দেওয়া হয়, আর আমার নবীর একজন সাহাবীর একটা হজ যদি একটা পাল্লাই রাখা হয়, পৃথিবীর সকল লক্ষ লক্ষ হাজির হজের চাইতে ওই সাহাবীর হজের পাল্লা ভারী হয়ে যাবে।